ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগ মোড় ব্লকেট করে শিক্ষার্থীরা তিন দফা দাবি নিয়ে আন্দোলন করে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, এবং শান্তিপূর্ণ আন্দোলন করে যাচ্ছে। দুপুর তিনটা থেকে মূলত তারা তিন দফা দাবি নিয়ে এই আন্দোলন শুরু করেছেন এবং রাস্তা বন্ধ করে, এবং আমরা দেখতে পাচ্ছি যে রাস্তা বন্ধ হওয়ার কারণে গাড়ি চলাচলও একদিক থেকে বন্ধ হয়ে যায় এবং তীব্র যানজটেরও সৃষ্টি হতে দেখি। আমরা একটু শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করব, তিন দফা তাদের কি দাবি, এবং আপনারা জানেন মূলত কয়েকদিন ধরেই এই আন্দোলন করে যাচ্ছেন বুয়েটের শিক্ষার্থীরা এবং আজও তারা তিন দফা দাবি নিয়ে তাদের এই আন্দোলন। আমরা একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আপনাদের তিন দফা দাবিটা একটু বলবেন।
আচ্ছা, আমাদের তিন দফা দাবি হলো, প্রথমটা হলো যে দশম গ্রেড উন্মুক্ত করতে হবে, মানে দশম গ্রেডটা সবার জন্য, ওইটা এখন শুধুমাত্র ডিপ্লোমা দিতে পারে, কিন্তু আমরা চাই যেন ওইটা যেন সবাই পায়। আর দ্বিতীয় দফা হলো যে বিএসসি ডিগ্রি ছাড়া নামের সামনে ইঞ্জিনিয়ারিং এটা ইয়ে করা যাবে, মানে ডিপ্লোমা যে ডিপ্লোমা করে ইঞ্জিনিয়ারিং ইয়ে করে ওইটা মানে করা যাবে না। আর তৃতীয় দফাটা একই।
হ্যাঁ, আমরা যা শুনতে পেরেছি তিন দফা দাবি নিয়ে তারা মূলত এই আন্দোলন করছেন এবং ডিপ্লোমা, আপনারাও জানেন যে দর্শক, যে ডিপ্লোমার শিক্ষার্থীরা বিগত দিন ধরেও তাদের দাবি নিয়ে এই আন্দোলন করে যাচ্ছিলেন। সেই আন্দোলনের প্রসঙ্গেই মূলত এই বুয়েটের শিক্ষার্থীরা আজ তারা এই শাহবাগ মোড়টি ব্লক করে দিয়েছে। আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে শিক্ষার্থীরা, বোর্ডে যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা এই আন্দোলনে জড়ো হয়েছে।
আমাদের দীর্ঘ ছয় মাস যাবৎ আমাদের যে তিন দফা দাবি চলছে, এই প্রত্যেকটা দাবি যৌক্তিক। এই দাবিগুলো যদি মেনে নেওয়া না হয়, যদি প্রত্যেকটার জন্য যদি প্রজ্ঞাপন জারি করা না হয়, তাহলে ওই সরকারের বিরুদ্ধে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি যাব। আজকে এই শাহবাগ বকরা থেকে আমরা এখানে এসেছি, আগামীকাল অনেক শুধুমাত্র শাহবাগে থাকবে না, এই শাহবাগ থেকে তারা অন্য কোথাও চলে যেতে পারে। এই সরকারের কাছে আমরা সরকারের কাছে বলতে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, ইউনূস স্যারের কাছে আমরা আবেদন আছে, এই সন্ত্রাসীদেরকে, এই টেররিস্টদেরকে ইমিডিয়েটলি করুন। এই সমাবেশ, এই মিছিল, এই ইঞ্জিনিয়ারদেরকে নিয়ে এটা কোথায় যাবে আপনারা ভাবতে পারতেছেন না। আমরা আপনার সবার সাথে আছেন তো? আপনারা সবাই রাজপথে থাকবেন তো? স্লোগান হয়ে যাক, কোটা হবে না, কোটা হবে না। সিন্ডিকেট, সিন্ডিকেটের কালো হাত, ডিপ্লোমাদের কালো হাত, এই ডিপ্লোমারা পুনরায় টেকনিশিয়ান আজকে ইঞ্জিনিয়ার হয়ে আমাদেরকে মারতে চায়, এটা চলতে দেওয়া যাবে না। এই ডিপ্লোমাদেরকে এই বাংলাদেশের অবাঞ্ছিত ঘোষণা করার সময় হয়ে গেছে। জুলাইয়ে হাজার হাজার মানুষ মারা গেছে, তবুও এই দেশে পূজা হয়ে গেছে। এই পূজা আমাদেরকে এই বাংলাদেশ থেকে প্রতিহত করার সময় হয়ে গেছে। সেখানে বাংলাদেশের শীর্ষস্থানীয় মেধাবীরা মেধাবী ডাক্তার ইঞ্জিনিয়ার সুযোগ পাচ্ছে না, এখানে টেকনিশিয়ানরা সুযোগ করে নিচ্ছে। এই টেকনিশিয়ানরা প্রকৌশল কাজকে ধ্বংস করে দিচ্ছে, এরকম হতে দেওয়া যায়? এই দেশের মেধার মূল্যায়ন করতে হবে কিনা? কোটা দিয়ে এই দেশের প্রকৌশলকে ধ্বংস করতে দেওয়া যাবে? কি করতে হবে? আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম।
তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে সকল শিক্ষার্থীরা, ইঞ্জিনিয়ার বুয়েটের শিক্ষার্থীরা মূলত এখন তারা এই তিন দফা দাবি নিয়ে আজ মূলত এই শাহবাগে ব্লকেট করেছেন এবং তাদের মূলত একটাই কথা যে কোটা বাতিলের দাবিতে কোনো ধরনের কোটা যেন না হয়, কোটা দাবি যে ডিপ্লোমা শিক্ষার্থীরা যে বিগত দিন ধরে একটি আন্দোলন করে যাচ্ছেন, তারা সেই আন্দোলনের প্রসঙ্গে এই মূলত তারা তিন দফা দাবি নিয়ে এই ব্লকেট। আমরা মূলত দেখতে পাচ্ছি দর্শক যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও এক পাশে রয়েছেন, কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি জানি না হয় সেই জন্য, এবং কড়া নিরাপত্তা দিয়ে রেখেছেন। এবং আমরা একটি লক্ষ্য করতে পারছি যে অ্যাম্বুলেন্স যে রাস্তা যে ব্লকেট দিয়ে রেখেছে, যে অ্যাম্বুলেন্সটি, সেই অ্যাম্বুলেন্সটা ছেড়ে দিয়ে দেওয়া হচ্ছে, অ্যাম্বুলেন্স ছেড়ে দিচ্ছে শিক্ষার্থীরা। আর রাস্তায় ব্লকেট অ্যাম্বুলেন্স দেখা দেখার মুহূর্তেই ছেড়ে দিয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে মূলত দুপুর তিনটার দিকে এই ব্লকেটের ব্লকেট দিয়েছেন এই শিক্ষার্থীরা এবং একটা অ্যাম্বুলেন্স দেখতে পাচ্ছি সেনাবাহিনীর, সেটিকে বাধা দেওয়ার চেষ্টা করছে, তাকে যাওয়া যেতে দিতে প্রথমে দেখতে পাচ্ছি না যে আসলে তাদেরকে যেতে দিবে নাকি, সেটি আমরা দেখার চেষ্টা করছি। সেনাবাহিনীর যে অ্যাম্বুলেন্স গাড়িটি রয়েছে সেই গাড়িকে বাধা দিচ্ছে যে তাকে যাওয়া যাওয়া যেতে দেওয়া হচ্ছে না। আমরা যে দৃশ্যটি দেখতে পেলাম, কিন্তু তার আগে আমরা যেটি লক্ষ্য করতে পেরেছিলাম যে ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স রয়েছে সেগুলো তারা যেতে দিচ্ছে এবং রাস্তাঘাট জুড়েই একটি তীব্র যানজটের সৃষ্টি হয়। আচ্ছা, আমরা একটু জানতে চাচ্ছি যে সেনাবাহিনীর
আমরা ইন্ডিভিজুয়ালি কারো কাছে কোনো ব্রিফিং আমরা করবো না, আমরা সম্মিলিত
না আমরা একটু জানতে চাচ্ছি যে সেনাবাহিনীর অ্যাম্বুলেন্স কেন যেতে দেওয়া হয়নি, সে একটু আপনারা মূলত কি দেখে ছাড়ছেন?
আমাদের ব্রিফিং দেওয়া হবে তখন।
না না না, মানে আপনারা তো অ্যাম্বুলেন্স ছাড়ছেন, কিন্তু এখন এটাতে ছাড়ছেন না কেন সেটা একটু জানতে চাচ্ছি।
পিছনে কোনো ইমার্জেন্সি রোগী নেই, তাই আমরা ছাড়ি।
আচ্ছা আচ্ছা, দর্শক, যে বিষয়টি আমরা জানতে পেরেছি যে মূলত ইমার্জেন্সি যা রোগীর যে অ্যাম্বুলেন্সে রয়েছে সেই অ্যাম্বুলেন্সকে কি ছেড়ে দেওয়া হচ্ছে, আর কোনো এমার্জেন্সি না অবস্থায় তা দেওয়া দিচ্ছে না। আর আমরা দেখতে পাচ্ছি শাহবাগ জুড়ে ব্যারিকেড দিয়ে রেখেছে শিক্ষার্থীরা।
আমরা একটু আবারও জানার চেষ্টা করব যে তিন দফা দাবি কি তাদের, এবং আমরা শাহবাগ জুড়ে দেখতে পাচ্ছি উত্তেজনা এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকেও আমরা লক্ষ্য করতে পেরেছি। ভাই, আমরা একটু জানতে চাচ্ছি আপনাদের তিন দফা দাবিটা একটু আবার একটু বলবেন।
ওই যে ওর সাথে কথা বলি, আমি সাথে কথা বলি।
আহ তো আমরা লক্ষ্য করতে পেলাম যে শিক্ষার্থীদের কাছে তিন দফা দাবি চাওয়া বলা তারা বলতে ইচ্ছুক না, কিন্তু আরো আমরা একটু চেষ্টা করব। ভাই, আপনাদের তিন দফা দাবিটা একটু আমাদেরকে একটু আবার একটু বলবেন।
তিন দফা দাবির প্রথম দাবি হচ্ছে যে নবম গ্রেডে শুধুমাত্র বিএসসি ইঞ্জিনিয়ার ঢুকবে, আর কোনো দশম গ্রেড থেকে কোনো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যাতে পদোন্নতি না পেয়ে নবম গ্রেডে যেতে পারে। আর দ্বিতীয় দাবিটা হচ্ছে দশম গ্রেড সবার জন্য উন্মুক্ত করতে হবে, বিএসসি হোক ডিপ্লোমা ডিপ্লোমা হোক সবার জন্য উন্মুক্ত করতে হবে। আর তৃতীয় দাবিটি হচ্ছে আপনার ওই যে খোকন ভাই যে ইয়েটা মানে ওই যে তাকে মেস করে মেস করে হত্যার হুমকি দেওয়া হয়েছে, তাদেরকে বহিষ্কার করা এবং আইন আইন অনুযায়ী শাস্তি প্রদান করা এবং এই
আইন অনুযায়ী শাস্তি আর বিএসসি ইঞ্জিনিয়ারিং ছাড়া ইঞ্জিনিয়ার যদি ব্যবহার না করতে পারে।
একটু আমরা হ্যাঁ একটু বলেন আপা।
আমাদের প্রথম দাবি হলো আমাদের যারা নবম গ্রেডে আছে, নবম গ্রেডে আমাদের যারা বিএসসি ইঞ্জিনিয়ার, বিএসসি ইঞ্জিনিয়ার ছাড়া নবম গ্রেডে কাউকে দেওয়া যাবে না। আর বর্তমানে যে কৌশলমূলক আমাদের দশম গ্রেড থেকে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছে তাদের তেত্রিশ পার্সেন্ট, কোনো কোনো ক্ষেত্রে তারও বেশি নবম গ্রেডে প্রমোশন দেওয়া হচ্ছে, সেটা সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে। আর সবাই হয়তো জানেন দশম গ্রেডে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছাড়া বিএসসি ইঞ্জিনিয়াররা অ্যাপ্লাই করতে পারে না। বিএসসি ইঞ্জিনিয়ারের উচ্চতর ডিগ্রি থাকা সত্ত্বেও কেন দশম গ্রেডে অ্যাপ্লাই করতে পারবে না? এক্ষেত্রে ডিপ্লোমা এবং বিএসসি সবাইকে পরীক্ষায় বসার সুযোগ দিতে হবে, যে যোগ্য সে চাকরি পাবে। আর আমাদের তৃতীয় দফা দাবি, বিএসসি ইঞ্জিনিয়ারিং ছাড়া কেউ নামের শেষে ইঞ্জিনিয়ার যোগ করতে পারবে না। যারা টেকনিশিয়ান তারা টেকনিশিয়ান, যারা ইঞ্জিনিয়ার তারা ইঞ্জিনিয়ার, এই দুটার মধ্যে সুস্পষ্ট পার্থক্য থাকতে হবে। তবে সবচেয়ে মূল দাবি বর্তমানে আমাদের যে বুয়েটের সতেরো ব্যাচের অ্যালামনাইকে ডিপ্লোমারা যারা তারা হত্যা হুমকি দিছে, নানাভাবে অপমান করা হয়েছে, জয় করার কথা বলা হয়েছে, তার আমরা সুষ্ঠু বিচার চাই এবং তাদের বহিষ্কার এবং আইন অনুযায়ী তাদের যথাযথ শাস্তি ব্যবস্থা করতে হবে।
আমরা একটু জানতে পেরেছি আপনারা নাকি এই তিন দফা দাবি ছয় মাস ধরে নাকি চেয়েছেন।
আমাদের সুদীর্ঘ সময় ধরে আমাদের আমরা জনগণের যদি দুর্ভোগ না হয় সেজন্য আমরা মধ্যরাতে বা এগারোটার পর আন্দোলনগুলো করি, কিন্তু তাদের সরকার বা গভর্নমেন্ট কোনো প্রকার কর্ণপাত করে না। এর পূর্বে প্রধান উপদেষ্টার কাছে আমাদের স্মারকলিপি দেওয়া হয়, কিন্তু তার কোনো প্রতি উত্তর বা সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস আমরা পাইনি। সে দীর্ঘ সময়ের একটা ক্ষোভ জমা হয় স্ফুলিঙ্গের মতো এই ছয় মাস পর আজকে তার বহিঃপ্রকাশ, বিকল্প আর কিছুই না। আমাদের দাবির জন্য আমরা সোচ্চার হতে হবে।
আপনারা যে বারো ঘন্টা না কয়েক ঘন্টার একটা আলটিমেট দিয়েছেন সেই বিষয়টা একটু বলেন। আর
আমাদের আলটিমেটাম যদি শেষ আলটিমেটাম অনুযায়ী গভর্নমেন্ট কাজ করতো তাহলে আজকে আমাদের কিন্তু এখানে সমাবেশ করার কোনো, অবরোধ করার কোনো প্রয়োজন ছিল না। আমাদের আলটিমেটামের টাইম অতিক্রম হওয়ার পরে আমরা এখানে আজকে অবরোধ দিয়েছি, কারণ এছাড়া আমাদের কিছু করার নেই। আমাদের আলটিমেটামের সময় শেষ, সরকার কোনো প্রকার ব্যবস্থা নিতে ব্যর্থ এবং আমাদের কোনো প্রকার সুস্পষ্ট আশ্বাস বা কোনো প্রকার প্রতিশ্রুতিও দিতে পারে না।
দর্শক, যে বিষয়টি আমরা ইতিমধ্যে শুনতে পেরেছি যে তিন দফা দাবি যে বেশি যে সাবেক শিক্ষার্থী রয়েছেন তাকে হুমকি দিয়েছেন ডিপ্লোমা শিক্ষার্থীরা, সেই বিষয়টা নিয়ে বেশি তারা মূলত এই অবরোধ দিয়েছেন। এবং আবারও তারা বলেছেন আরেকটি বিষয়, তিন দফা দাবি যদি না মানা হয় তাহলে তাদের এই ব্লকেটটা স্থগিত করবে না, সেই বিষয়টিও বলেছেন। আমরা লক্ষ্য করতে পারছি যে আন্দোলন চলাকালীন ইঞ্জিনিয়ার শিক্ষার্থীরা যে গান গেয়ে গেয়ে তারা মূলত এই আন্দোলন করছেন, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, এবং রাস্তায় বসে তারা আন্দোলন করছেন।
বন্দিশালার ওই যে করে ভাঙা, তারা কি ফিরবে, তারা কি ফিরবে সুপ্রভাতে? কত তরুণ তরুণ গেছে অস্ত চলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখায় আছে অশ্রু জলে। আবার মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।